আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমাদের মসজিদে অজুখানার কাজ চলতেছে, এই যে টাইলস করা হচ্ছে। আমার এই মিস্ত্রি ভাই অনেক সুন্দর করে কাজ করে, আপনারা সবাই কাজগুলো দেখেন। মিস্ত্রি ভাইয়ের সাথে কিছু কথা বলি। অনেক সুন্দর কাজ করে থাকে, দেখেন কি সুন্দর সুন্দর করে ফিনিশিং দিচ্ছে। আমি মিস্ত্রি ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই কাজের অভিজ্ঞতা কতদিন ধরে?
15-16 বছর ভাই ধরে কাজ করি।
16 বছর ধরে কাজ করেন। তাতে আপনি কিভাবে কাজ করেন, চুক্তি না দিন হাজিরা?
চুক্তি ভাই আপনার।
কিভাবে, কত কিভাবে ফুট নাকি?
অজুখানার কাজের রেট বেশি ভাই।
অজুখানার কাজের রেট বেশি।
অজুখানা বেশি মানে এটা কত কষ্টের কাজ ভাই।
তো কাজ করে থাকে, অনেক ফিনিশিং দিয়ে থাকে। আপনারা যদি কাজ করার ইচ্ছে জাগে তাহলে আমাদের এই মিস্ত্রি ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন সুন্দর কাজের অভিজ্ঞতা ও ফিনিশিং কাজ করে থাকেন তারা।
বুড়ো বাল বানাবো।
দেখেন কি সুন্দর করে মাল সুন্দর করে বসিয়ে দিচ্ছেন, তারপরে ওইখান থেকে টাইলস পাড়া হবে। অনেক সুন্দর কাজ করে থাকেন আমাদের এই মিস্ত্রি ভাইরা। আসলে তাদের কাজের কোনো তুলনাই নাই, অনেক সুন্দর ফিনিশিং ও সুন্দর কাজ করে থাকে। দেখেন আমাদের মসজিদের অজুখানা ও টয়লেট অনেক সুন্দর, দেখেন ফিনিশিং কাজ করে থাকে। আপনারা তাদের করাতে পারবেন।
একাই কবি।
হবে না। আপনাদের মসজিদে কি বাড়ির কোনো টাইলসের কাজ করতে ইচ্ছা জাগলে তাহলে আমাদের এই মিস্ত্রি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মিস্ত্রি ভাইয়ের নাম্বার আপনাদের মাঝে বলবে, যদি কাজ করার ইচ্ছে জাগে তাহলে তাকে ফোন দিয়ে জানাতে পারবেন।
01302831507।
এই নাম্বারে যোগাযোগ করলেই, এই নাম্বারে কল দিলে তার সাথে যোগাযোগ করতে পারবেন।
সামনে যে ঈদগাহ মাঠ আছে না।